এক্ষুনি সরকারের উচিত, পুলিশের উচিত শান্তনু ঠাকুরকে গ্রেপ্তার করা। নিজের ভোটের স্বার্থে মানুষকে বিভ্রান্ত করে মানুষকে বিপদে ফেলার জন্য CAA এর নাম করে বেনাগরিক করতে চায়।
যদি সেটা সত্যি হয় তাহলে বলতে হবে যে CAA শুধু আরেকটা মানুষ মারার নতুন ফাঁদ সৃষ্টি হলো।
গোটা বিষয়টা নিয়ে উদ্বিগ্ন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরিবারের পাশে থাকার বার্তা তৃণমূল কংগ্রেসের। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যাচ্ছে 5 সদস্যের প্রতিনিধি দল। ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলে এই নিয়ে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। মোদী সরকারকে এক্স হ্যান্ডেলে নিশানা তৃণমূল কংগ্রেসের। সরাসরি প্রধানমন্ত্রীকে নিশানা করা হয়েছে। মোদী সরকারের সিদ্ধান্তের ফলেই এমন ঘটনা, সরব তৃণমূল।
আজ এক মর্মান্তিক ঘটনার সাক্ষী হয়ে রইল কলকাতা। কলকাতার নেতাজি নগর, একটি ছেলে 31 বছর বয়স, নাম দেবাশিস সেনগুপ্ত, আত্মহত্যা করেছে। এবং তাকে যখন সোনারপুর গ্রামীণ হাসপাতালে তার দেহ নিয়ে যাওয়া হয়েছে তখন তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। তার পরিবার স্পষ্ট করে দিয়েছে যে দেবাশিস সেনগুপ্ত প্রায়শই আতঙ্কিত হয়ে যেত। এনআরসি, CAA এই আইনগুলোর জন্য তার নাগরিকত্ব চলে যাবে না তো? সে ভারতবর্ষের নাগরিক হিসেবে থাকতে পারবে তো? এটাই কারণ তার আত্মহত্যার। আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি এগুলো দেখছেন? আপনি কি থামবেন না? চলতেই থাকবেন? রক্ত পিপাসার কি শেষ হবে না কখনো?
আর এই নিয়ে বিজেপি এবং কংগ্রেসের বক্তব্য শুনবো। সুজন চক্রবর্তী, সৌম্য আইচ রায়। সিপিআইএম এবং কংগ্রেসের বক্তব্য শুনবো। সিপিএম এর সুজন চক্রবর্তী এবং সৌম্য আইচ রায় কংগ্রেসের।
ভয়াবহ, ভয়াবহ। আসামে কত মানুষকে মৃত্যুর মুখে যেতে হয়েছে, সুইসাইড করতে হয়েছে জানেন সবাই। 19 লক্ষ মানুষকে বেনাগরিক করেছে, আধার কার্ডে একের পর এক নাম বাদ গেছে, যুবক কি করবে তার ঠিক ঠিকানা পাচ্ছে না। ভয়াবহ আসাম। CAA-আতঙ্কে আত্মহত্যা করেছে। এক্ষুনি সরকারের উচিত, পুলিশের উচিত শান্তনু ঠাকুরকে গ্রেপ্তার করা। নিজের ভোটের স্বার্থে মানুষকে বিভ্রান্ত করে মানুষকে বিপদে ফেলার জন্য CAA এর নাম করে বেনাগরিক করতে চায়। একজন মানুষকে দরখাস্ত করতে হবে আমাকে নাগরিকত্ব দাও, তার মানে তাকে মানতে হবে যে সে নাগরিক নয়, অর্থাৎ সে অবৈধ নাগরিক। এটা মানতে হবে মানুষকে। মানুষের জীবনের বিনিময়ে ভোট চায়। শান্তনু ঠাকুরকে এক্ষুনি গ্রেপ্তার করা উচিত।
আমরা সবটা জানি না, না জেনে মন্তব্য করাটা সমীচীন নয়, কিন্তু CAA আইনটা যে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। CAA আইন ধর্মে ধর্মে বিভাজন করবে এবং মানুষের মধ্যে বিনা প্রয়োজনে তাকে উৎপীড়ন করবে এবং বিনা প্রয়োজনে তাদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করবে। এবং তার থেকে যদি এই কাণ্ড ঘটে থাকে, আমরা সঠিক বলতে পারবো না, তদন্ত করে দেখা প্রয়োজন, যদি ঘটে থাকে এর থেকে ভয়ঙ্কর ঘটনা কিছু নয়। যদি এই ঘটনা সত্য হয়, যেটা পরিবার অভিযোগ করছেন, পরিবারের অভিযোগটা সর্বজনক গ্রাহ্য প্রথম দিকের মনে হয়, পুলিশ তদন্ত করে দেখুক, যদি সেটা সত্যি হয় তাহলে বলতে হবে যে CAA শুধু আরেকটা মানুষ মারার নতুন ফাঁদ সৃষ্টি হলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.